Hello guys, good morning আর বলতে পারবো না, কারণ 12:30 বেজে গেছে। আজকে অনেক অনেক বেলা থেকে ব্লগ শুরু করলাম। আর প্রচণ্ড গরম গো, মানে কিভাবে কাজ ম্যানেজ করব, কিভাবে গলা ফলা সব ঘামাচি ভরে গেছে। তা যাই হোক, তার জন্য তো আর খাওয়া বন্ধ নেই আর কাজও বন্ধ নেই, সেগুলো তো করে উঠতেই হবে। তা চলো, আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, আমি তো চান টান কিছু হয়নি, বাবু খেতে বসে গেছে, বাবুকে একটু খেতে দিয়ে দিই। সকালবেলা শুধু একটু ছাতুর ঘোল খেয়েছে, আর কিচ্ছু খায়নি। তা চলো, আর ছেলে গায়ে একদম জামা টামা কিচ্ছু দিতে পারছে না গো, কি বলবো, আর জোরও করতে পারছি না যে বাবু ভিডিও করছি একটু জোর পর। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকের ব্লগ হয়তো বেশি বড় হবে না, আশা করছি ভালো লাগবে। আজকে করেছি হচ্ছে চিচিঙ্গে না ঝিঙে পোস্ত, খালি গন্ডগোল করি দুটোর মধ্যে, ঝিঙে পোস্ত আর হচ্ছে মুগের ডাল। আজকে এই পাঁপড় ভাজা আছে বাবু আনছি। তো যাই হোক, ওকে আগে খেতে দিয়ে দিই। আর এইটা দিয়ে, এই হাতাটা দিয়ে ডাল তোলা যাবে না, প্রেশার কুকার সমেতই ডাল ওকে ঢেলে দিতে হবে। দাঁড়াও, শুধু তো ডাল ভাত, একটু তো খাবি বেশি করে, না হলে খাবিটা কি দিয়ে। দেখ ভাতটা মাখ, আবার পোস্তটা দেবো। ঠিক আছে, চলো খেতে বসে গেছি, একা একাই খাচ্ছি। বাবু তো খেয়ে নিয়েছে অনেকক্ষণ আগে, তার জন্য আমি একা একাই খেতে বসেছি। আর একা একা খাওয়ার তো অভ্যাস করতেই হবে। যাই হোক, আজকে তো নিরামিষ, আমার খুব ফেভারিট খাওয়া হচ্ছে ডাল, আলু পোস্ত, পোস্ত তো ঝিঙে আলু পোস্ত যাই বলো, আর হচ্ছে পাঁপড় ভাজা। তার ওপরে চলছে হচ্ছে ইটিং চ্যালেঞ্জ। ইটিং চ্যালেঞ্জ দেখে দেখে খেতে তো দারুণ লাগে। ছাতার মাথার ঘুম তো একটু হলো না, 5টা বাজে, ছেলের 6টায় পড়া আছে, একটু ম্যাগি খাবে বললো, একটু বাইরে থেকে একটু ম্যাগি এনে দিই। চলো। ওই ওই ওই, কি করছো কি করছো? চল চল, আমি কি খাবার নিয়ে বেরোচ্ছি, আমার সাথে সাথে ঘুরছিস? চল আয়। দেখেছো, দেখো মনে হচ্ছে যেন আমি খাবার নিয়ে যাচ্ছি। দেখ ও কেমন আমার সাথে সাথে যাচ্ছে, দেখ। ও বাবু, ও বাবু, শোনো না, আজকে আমাদের ঘরে যাওনি কেন? কেন যাওনি বলো?
তোকেও ভুলে গেলাম রে।
আজকেও ভুলে গেছিস?
একদিন।
বড় তাহলে একটা বড়ই দে।
পেপসি খাবি?
কত করে?
তুই তো সব দিন পেপসি খাস রে ঋতু।
এখন তো আর খাব, ওর দোকানে তো পাওয়াই যায় না, রোজ যাই কিনতে,
ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, ম্যাগি নিয়ে নিয়েছি, চলো।
পাওয়াই যায়।
তো ঠান্ডা জলের বোতল হাতে?
কালকে পাপা ছুটি,
হ্যাঁ।
কালকে পাপা ছুটি, কালকে যেতে পারবো।
ও আচ্ছা আচ্ছা,
কালকে 2 নম্বর। কভারটা নতুন বানিয়েছে নাকি?
এইটা দাদা বানিয়ে দিয়েছে, দেখ কভারটা পেছনে ছেলে বানিয়ে দিয়েছে, দেখো।
ও ও জানো, এটা শুধু এটা
হ্যাঁ এঁকেছে, এঁকে দাদা এঁকে দিয়েছে, দেখ কভারটা
ভালো।
ভালো লাগছে। দুটো করে দেবো না একটা করে দেবো বাবু? দুটো তাও নিয়ে এলাম আমি, একটা ছোট একটা বড়।
একটা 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 একটাই করে দাও।
একটা করে দেবো?
হুম,
তুই গাটা তো ধুয়ে আসতে পারতিস বাবা।
পরে দাও।
এই গরমের মধ্যে না দুবার তিনবার গা ধুলেও কিচ্ছু হবে না।
আরে আমি জানি কিছু হবে না, আমি পরে যাবো।
এই দেখ দেখলি, আমি বললাম ওই জন্য হাত দিস না। এর ঝিকটা ঠিক নেই তো, এই দেখ বুঝেছিস, ওই জন্য উল্টে যায় খালি। রাত্রের আজকে রান্না করা ছিল না, তাই জন্য আজকে একটু পটল আলু ভাজছি। মানে পটলটা বেশি দিয়েছি, আলুটা একটু কম দিয়েছি। পটল যতই দেয়া হোক একটুখানি জল কমলেই শুকিয়ে যায়। নুন মিষ্টি দিয়ে দিয়েছি, হলুদটা একটু পরে দেবো। আর সেই ভাত রোজ একটু করে করে থেকে যাচ্ছে, এটা তো জল ঢেলে রাখলাম। রোজ আমার ভাত খেতে ভাল লাগে না, দেখা যাক আজকে কি হয়। এমনিতেই তো রুটি খাওয়া অভ্যাস, তাও মাঝে মধ্যে একদিন এক একদিন চালিয়ে দিই, কিন্তু রোজ ভাত খেতে ভাল লাগে না। আর যেহেতু কালকে জামাই ষষ্ঠী, থাকবো না, থাকারও ব্যাপার নেই, তা সেই জন্য ভাতটা কি করবো, আজকে ভাতটা তুলতেই হবে যা করেই হোক। আমার জেন্টালম্যান এখন পড়তে যাচ্ছে। চুল আঁচড়েছিস বাবু না স্টাইল করে যাচ্ছিস? ঠিক আছে চল তাড়াতাড়ি যা। বেরালাম না। ওরে বাবা, বাবু বাবু জুতো গুছিয়ে যাবি, জুতো গুছিয়ে যাবি।
তোমার জন্য দেরি হলো। ভাই পড়বে এক্ষুনি, ভাই পড়বে এক্ষুনি।
কি যেগুলো তুই দেখ, তোকে যেতেই দেবো না, তুই জুতো গুছিয়ে গেলে আমার তো
আমি থাক, এরম দিতে হবে না।
ইয়ার কি না, ইয়ার কি না, জুতো গোছা পড়ে যাবো, ওখানে নামতে যাবো, একে তো পায়ে খুব ব্যথা, তার মধ্যে পড়ে যাবো। হয়েছে? কিরাম দেরি করে যাচ্ছিস পড়তে, আমি আগে তুই লাগিয়ে ঢুকিয়ে দে, আমি আসছি। হ্যাঁ?
রনি এসে গেছে। কালকে তো জামাই ষষ্ঠী, বলেছিলাম একটু কেনাকাটা বাকি আছে, তা ও দাঁড়িয়ে আছে বাইরে। এটা লাইটটা নিয়ে গাটা ধুয়ে আসবি পাপা আসার আগে। দাঁড়িয়ে আছে বাইরে, তো চলো একটু বেরিয়েই আসি, একটু কিনেও আসি, একটু বেরিয়ে আসি। বাবু তুই গাটা ধুয়ে নিবি। আমরা বেরিয়ে পড়েছি, বাইরে ভীষণ ঠান্ডা, তবে এক্ষুনি ঢুকেও পড়বো, খুব একটা সময় লাগবে না। বেশি কেনাকাটা যদিও নেই, অল্প কেনাকাটাই আছে। সাজ দেখেছো পাল্টে গেছে। কটায় বেরিয়েছো তুমি আজকে এখন? আমরা সেভেন ট্যাঙ্কস চলে এসেছি। বাবা, এই পাশে সোনার দোকানটা বন্ধ হয়ে গেছে তাড়াতাড়ি। ধনলক্ষ্মী সিগনালে পড়েছে। ওইটা মনে হচ্ছে নতুন করেছে না গো রনি, ওই গেটটা শান্তনু সেনের? হ্যাঁ হ্যাঁ, আমরা এসে গেছি দমদম নিউ মার্কেট, এই যেখানে থিজিন। জামাই ষষ্ঠী কালকে, তার জন্য ভিড় জমজমাট। এটা প্লাস্টিকের কোথায় ওটা? এই দোকানের জুতোগুলো খুব সুন্দর হয়, খুব সুন্দর, যেমন ডিজাইন তেমন সুন্দর হয়ও। এই ড্রেসটা নিয়ে নি লাল কালারের, এই যে ঝুলছে ওপরে, এই যে এদিকে এইটা রং যাতে না ওঠে সেরকম দেখে। ঠিক আছে, আমার কেনাকাটা কিন্তু খাবো হচ্ছে icecream. খুব খিদে পেয়েছে সন্ধ্যে থেকে, কিছু খাওয়া হয়নি, একটু icecream খাবো। যে একটা icecream এর গাড়ি দাঁড়িয়ে আছে, থেকেই খাবো। কোথায় গেল লোক? লোক নেই icecream এর গাড়ির কাছে।
ও দাদা, কাকা,
এটা কি কোম্পানির দিলেন?
মানে একটাই করে।
ও কোয়ালিটি ওয়ালস, ঠিক আছে। কেন খেয়ে যাবো। এখন এই কালাচাঁদে ওই এক কাকিমার বাড়িতে মানে রাখি দিয়ে আমাদের জোগায়, রাখিদির কাছে রনির দোকানের গেঞ্জিগুলো ইয়ে করতে দিয়েছিল, ওই লোগো লাগাতে দিয়েছিল, তাই কাকিমার কাছে দিয়ে গেছে। কাকিমা হুম হুম
কি গন্ধ লাগিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই গেঞ্জিগুলো রনির দোকানে গেঞ্জি ওই সেলাই করতে দিয়েছিল। কাকিমা যেহেতু রাখিদির দোকানে কাজ করে, কাকিমার হাতেই দিয়ে দিয়েছিল। চলো একটু আগে বাড়ি চলে এসেছি, আর মাথাটা গরম হলো। দেখো একটা জামা কিনেছে, দেখো ঠিক একটা বুড়োর মতন জামা, 80 বছরের বুড়োদের মতন একটা জামা কিনে এনেছে।
সাদা গরমের মধ্যে পরে আরাম। দামটা বলে দাও।
না না, দামটা যাই হোক না কেন, দামটা যাই হোক না কেন, দামটা নিয়ে বলছি না, কিন্তু জিনিসটা তো মানানোর ব্যাপার আছে। পুরো মনে হচ্ছে
খারাপ লাগছে কমেন্টে জানাবেন তো বন্ধুরা।
খারাপ লাগছে, আমার তো একদম ভালো লাগছে না, আমার সত্যি ভালো লাগছে।
ভালো হালকা কাপড় পরে হাতে দেখ,
হ্যাঁ কাপড়টা খুব ভালো রে বাবু, কাপড়টা ভীষণ ভালো, কাপড়টা খুব ভালো, কাপড়টা ভালো, কিন্তু খুব বয়স বয়স লাগছে গো।
মনে হচ্ছে না কিছু পরে রয়েছে।
তা চলো যাই হোক, আর কিছু করার নেই, যখন এনেছে তখন তো পরবেই, আর তো চেঞ্জ হবে না।
ভালো লাগছে।
তা চলো আজকে রাত্রেবেলা আছে পটল আলু ভাজা আর রুটি।
অন্য কোনো কালার
ভেবেছিলাম আমি ভাত খাবো, কিন্তু খাবো না, আর ইচ্ছে করছে না ভাত খেতে।
এই দেখুন
তা চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আর কালকে একটু ভালো ভিডিও নিয়ে আসবো।
সাদা পরবে, উপরে এটাতে ব্লু ড্রেসের সাথে পরবো দেখবে।
কালকে তো জামাই ষষ্ঠী, নতুন নতুন ভালো ভালো ভিডিও দেখতে পাবে। তাহলে চলো তাহলে রাখছি, দেখা হবে আবার নেক্সট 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 একটা ব্লগে।
লুঙ্গি পরবো, লুঙ্গি পরো মানে।
তাহলে আজকের মতন রাখছি, tata, good night and sweet dream.